আমরা তো already three hours now. It's too late. No, no, you asked for five minutes. We have been asking for you for last three hours. That's okay. But uh,
So now that we want to be on the same page as, as you all, so kindly allow us.
so yeah, no, so
Now it is over, no?
it's, it's too late today.
No, it's too late.
It's too late.
six P M meeting is now. We are Ma'am, we, we are compromising on so many aspects.
Yes, yes. No, no, you are not compromising. What? What?
We are compromising. It is a big compromise.
चलो ठीक है.
Compromise is from either side.
I think we can, we can.
Anyway, that is not the subject.
चलो ठीक है.
Today it's over. Today is over.
আপনারা আপনারা আবার জিজ্ঞেস করতে পারেন, আমরা টাইম ফিক্স করবো পরে, আপনারা আবার
আপনারা তো সদিচ্ছা দেখাতে চাইছেন। ম্যাম, আমরা তো সদিচ্ছা
সদিচ্ছা তোমাদের আমরা দেখেছি, আমরাও তো ছিলাম তো ছটা থেকে নটা।
আমরা তো ম্যাম দাঁড়িয়ে রয়েছি এখানে।
আমরা কেউ বলছি না আজকে হবে, আজকে হবে না।
আমরা
আচ্ছা,
তিন ঘন্টা হয়ে গেছে বসে আছেন, আমরা এতবার রিকোয়েস্ট করেছি।
আমরা কিন্তু আলোচনা
আমরা কিন্তু আলোচনা করতে চেয়েছিলাম স্যার, We wanted to আমরা প্রথম থেকে স্যার স্যার আমরা কিন্তু সমস্ত দাবি মেনে নিয়ে
আমরা কিন্তু আলোচনা করতে চেয়েছিলাম।
I know.
সমস্ত দাবি মেনে নিয়ে আমরা কিন্তু একদম রেডি ছিলাম স্যার।
ভিডিও ভিডিও
আমরা আমরা
না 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 স্যার,
ঘন্টা হয়ে গেছে তো আজকে পরে।
আরে টাইম একটা টাইমের ও থাকে তো,
thirty six days, thirty five days.
আমরা জানি তো। না না, আমরা তো বললাম ভিতরে চলে আসুন।
না না স্যার, আমরা তো স্যার এক্ষুনি স্যার এখন exactly exactly four minute back someone said কি আপনারা ঘড়ি আর ইয়েটা হাতে নিয়ে দেখুন, আমার হাতে ঘড়ি, হাতে phone.
হ্যাঁ, Exactly
We are ready to talk sir, we are ready to talk.
করলে তো ওকে
We have been waiting, you should respect. Chief Minister আপনার কাছে এসে, না না, চিফ মিনিস্টার ম্যাডাম আপনার কাছে এসে বলে কথা বলে গেলেন,
আমরাও তো কথা বললাম।
স্যার, আমরাও কথা বলতে চাই।
Sir, আমরা আমরা চিফ মিনিস্টারের স্যার স্যার আমরা আমরা চিফ মিনিস্টার ম্যাডামের ওই ওই যিনি ওটা রিকোয়েস্টে যেটা করলেন সেটা নিয়ে আমাদের একটু সময় নিশ্চয়ই লেগেছে, কিন্তু সেইটা আমরা আমরা সেটাকে সম্মান করেই তো বলছি।
ম্যাডামের কথাতেই আমরা এতক্ষণ কথা বললাম।
আমরা কেন অপেক্ষা করলাম?
আপনারা তার মানে কথা বলতে চাইছেন না,
যারা যারা রাস্তায় শুয়ে আছে আমরা চাই না তারা রাস্তায় শুয়ে থাকুক,
সেই জন্যই কথা বলতে চাই, সেই জন্যই কথা বলতে চাইছি।
সেই জন্যই তো কথা বলতে চাইছি।
ম্যাম তাহলে কি সত্যি কথা বলতে চাইছিলেন না?
আপনারা কি সত্যি কথা বলতে চাইছেন না?
ম্যাম তাহলে কি সত্যি কথা বলতে চাইছিলেন না ম্যাম? আমরা তো বলছি কথা বলতে।
আমরা তো কথা বলতে চাইছি, আমরা কথা বলতে তো চাইছি।
তারপরেও কিসের আলোচনা, কিসের আলোচনা?
আচ্ছা, তাহলে কি কথা বলতে চাইছে না?
এই ঠিক আছে, ঠিক আছে, চলো চলো।
আমরা এখনো চাইছি।
স্যার আমরা এখনো চাইছি স্যার, আমরা দাঁড়িয়ে আছি তখন।
যতক্ষণ
আপনি বুঝতে পারছেন?
আমরা রিকোয়েস্ট করেছি।
We came down
আমরা অ্যালাউ করুন।
sir, exactly exactly যেটা বললেন, এক্স্যাক্টলি যা বলেছিলেন sir, without any without
আপনারা রিফিউজ করছেন স্যার।
আমরা সেই সব মেনে নিলাম,
any without any condition we were ready to talk.
আমরা সব মেনে নিলাম ম্যাডাম।
আমরা ছত্রিশ দিন বসে আছি ম্যাম, আমরা ছত্রিশ দিন বসে আছি।
আমরা নিজেদের পাঁচ দফা দাবি নিয়ে ডিসকাস করতে এসেছিলাম ম্যাডাম।
আমরা তাহলে এখানে বসে থাকছি ম্যাডাম।
দাঁড়াও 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 ম্যাডাম, আপনাকেও বলছি, আপনাকেও বলছি ম্যাডাম।
ঠিক আছে, আমরা বসে থাকছি তাহলে।
ম্যাডাম, আজকে আমাদের ভাই বোন বলেছেন, ভাই বোনের তরফ থেকে আমরা বলতে চাইছি, ভাই বোনের
আপনারা তো ভাই বোনের কথা বললেন তো,
ভাই বোন তো আমরা।
আমরা তো ভাই বোন।
আমরা আধ ঘন্টাই কথা বলবো, বেশি
আমরা এত দূর আসলাম ম্যাডাম।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।